নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি চিকেনের যে রেসিপিটা এনেছি সেটা হচ্ছে পোড়া মশলায় চিকেন কষা। তো চলুন দেখে নেওয়া যাক কি লাগছে। এখানে আমি প্রায় 1 কিলোর মতন চিকেন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার চিকেনের মধ্যে হলুদ, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে মিনিট 5-7 রেখে দেব। খুবই কম মশলায় এবং খুব কম উপকরণে কিন্তু এই পোড়া মশলায় মাংস তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। একটা অন্যরকম ফ্লেভার, একটা অন্যরকম ব্যাপার আসে। তো ভালো করে তো মাংসটাকে আমি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে মিনিট 5 থেকে 7 রাখতে হবে, খুব বেশিক্ষণ নয়। হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি যাতে মাংসর মধ্যে লবণ হলুদ সব ঠিকঠাক মতন ঢুকে যায় বা লঙ্কার গুঁড়ো যেটা দিয়েছি। এটা এবারে রেখে দিলাম 5-7 মিনিট। কিছু মশলা যেমন টমেটো একটা বড় মাপের পেঁয়াজ, কয়েক কোয়া রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা, এটা কিন্তু আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে এটাকে একটা পোড়া ব্যাপার করব তাওয়ার মধ্যে দিয়ে, কারণ যেহেতু পোড়া মশলায় মাংসটা হবে। চাইলে আমি এগুলোকে গ্যাসের মধ্যে পুড়িয়েও নিতে পারতাম, কিন্তু এটা করলে বেশি ভালো হবে, তাই আমি এগুলোকে এইভাবে একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে কিন্তু পোড়া ব্যাপারটাকে করে নেব এইভাবে। এবার ঢাকা বন্ধ করে এটাকে আমি মানে ওই যে বললাম পোড়া পোড়া ব্যাপার একটা, যেটা স্মোকি ব্যাপার যেটা হবে সেটা আমি এখানেই তাওয়ার মধ্যেই করে নিচ্ছি। এবার একটা মশলা আমি তৈরি করব, ততক্ষণ এটা হোক। একটা গোটা টমেটো দিয়ে দিচ্ছি গ্রাইন্ডারের মধ্যে, তার সাথে দিয়ে দেব দুটো মাঝারি মাপের পেঁয়াজ কুচিয়ে রাখা, আদা দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি মতন, তার সাথে কাঁচা লঙ্কা বেশ কয়েকটা, রসুন 10-12 কোয়া মতন রসুন দিয়ে এই পেস্টটা বানিয়ে নিলাম। এদিকে কিন্তু এই যে পেঁয়াজ টমেটো মোটামুটি হয়ে এসছে ওটা। এবার কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি, তেলটাকে ভালো করে গরম হয়ে গেলে এই দেখুন স্মোকি ব্যাপারটা হয়ে গেছে, পোড়া মশলাটা তৈরি হয়ে গেছে। এবার তেলও গরম হয়ে গেছে, তেলের মধ্যে কিন্তু আমি চিকেনগুলোকে দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে কিন্তু ভালো করে ভেজে নেব। ফ্লেমটা কিন্তু এখন হাইতেই দেওয়া আছে।
এবার ভালো করে এটাকে আমি তেলের মধ্যে ভেজে নেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি চিকেনটাকে সুন্দরভাবে ফ্রাই করে নেব। দেখুন চিকেনটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইয়ের মধ্যে আবার দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দিয়ে দেবো তেজপাতা। এই রান্নাটাতে কিন্তু কোনো রকম গরম মশলা, ঘি এসবের ব্যবহার কিন্তু একদমই হবে না, বা ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো কোনোটাই কিন্তু এখানে ব্যবহার হবে না। ভালো করে এবার ফোড়নটাতে গরম করে নেব। চাইলে ফোড়নে শুকনো লঙ্কাও দিতে পারেন, আমি শুকনো লঙ্কাটা দিইনি, দিলে মন্দ হতো না, কিন্তু আমি আর দিইনি। ভালো করে যখন ফোড়নটা গরম হয়ে যাবে তখন আমি একটা বড় মাপের পেঁয়াজ স্লাইস করে কেটে রেখেছিলাম, সেটা আমি ওখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু তিন ভাগে আমি দিলাম, একটা তো কুচিয়ে দিচ্ছি, একটা পেস্ট করে দেবো, আর একটা যেটা পোড়া মশলা যেটা সেটাই একটা পেঁয়াজ আমি দিয়েছি। তিন ভাগে কিন্তু পেঁয়াজটাকে আমি দিয়ে দেব। এবার তেলের মধ্যে তো পেঁয়াজটা দিয়েছি, এবার ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন ভাজা মোটামুটি অর্ধেক হয়েছে তখন কিন্তু আমি সেই পেস্টটা, যেটা আমি পেঁয়াজ, টমেটো, রসুন, আদার পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে সময় ধরে। সুন্দরভাবে এটাকে আমি কষিয়ে নেব। ততক্ষণে যে পোড়া মশলাটা আমি করেছি তৈরি, সেটাকেও আমি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। মশলাটা কিন্তু কষানো হচ্ছে। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতন হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে সবটাকে মিশিয়ে নিচ্ছি আবারও। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন।
এরপর দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনটা। চিকেনটা দিয়ে এবার ভালো করে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে বেশ সময় নিয়ে কিন্তু মাংসটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু মাংসটা আমার আগে থেকে ভাজা আছে, তাই যদি কেউ চান যে কষা খাবেন তাহলে জল না দিলেও হবে। এরপর আমি দিয়ে দিলাম সেই পোড়া মশলা যেটা, সেটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। যখন মাংসটা ভালো করে কষা হয়ে গেছে তখন এই মশলাটা আমি দিয়ে দিয়েছি। এবার সমস্ত মশলার সাথে আবারও মিশিয়ে নেব। যেটা বলছিলাম যে জল যদি কেউ দিতে চান তাহলে অবশ্যই একটু উষ্ণ গরম জল ব্যবহার করবেন, আর যদি কেউ একদম জল দিতে না চান তাহলে জলের ব্যবহার করার দরকার নেই, কষা কষা একদম শুকনো শুকনো রাখতে পারেন। আমি এখানে একটু জলের ব্যবহার করব, তাই আমি কিন্তু একটু উষ্ণ জল বসিয়ে রেখেছি পাশের ওভেনটায়। এবার ভালো করে মশলা মিশিয়ে নিলাম মাংসের সাথে, পোড়া মশলা যেটা একটা অসাধারণ সুন্দর ফ্লেভার উঠে গেছে। এবার আমি গরম জল যেটা বললাম উষ্ণ, সেটা আমি দিয়ে দিলাম, কারণ একটু গ্রেভি আমার লাগবে, তাই অল্প জল আমি কিন্তু মাংসতে দিয়ে দিয়েছি। দেখুন সুন্দরভাবে কিন্তু মাংসটা ফুটে উঠেছে আর একটা অসাধারণ কালার এসেছে, দেখতেও খুব ভালো লাগছে, তার সাথে একটা সুন্দর গন্ধও উঠছে একটু অন্যরকম। ভীষণই ভালো লেগেছে এই রেসিপিটা, বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে আপনাদের। আর যারা বানিয়ে খেয়েছেন তারা তো জানেনই। তো তৈরি হয়ে গেছে কিন্তু আমার পোড়া মশলার মাংস। এবার ওপর থেকে দিয়ে দেবো ফ্রেশ ধনে পাতা। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।